শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের দাদা ভাইয়ের খুব শরীর খারাপ জানো, এত ঠান্ডা লেগেছে, সারা রাত ঘুমায়নি, এই খাটে রেখে হেলান দিয়ে বসে রয়েছে। খুব কষ্ট পাচ্ছে যে ডায়ালিসিস আছে, ডায়ালিসিসে নিয়ে যাচ্ছে। আজকে যত সম্ভব মনে হচ্ছে অক্সিজেন মাস্ক দিয়ে ডায়ালিসিসটা করাতে হবে। কেমন লাগছে শরীরটা বলো একটু, এদিকে ঘুরিয়ে
ভালো না, খুব ভালো না, খুব কষ্ট হচ্ছে বুকে, বুকে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
কথা এটা ভালো করে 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 বুকে কথা বলছো।
আমি তো কথা বলতে পারছি না, তো কষ্ট হচ্ছে।
দাদাভাই কথা বলতে পারছে না, খুব কষ্ট হচ্ছে জানো। চা করে নি, চাটা একটু গরম গরম চা খাও। কী বলো তো, এই ঠান্ডা, যা ঠান্ডা পড়েছে, ডায়ালিসিস পেশেন্ট না এত ঠান্ডা সহ্য করতে পারে না। কিন্তু কী করবো, এখন তো নিয়ে যেতেই হবে। এই অটো ট্রেনের ঠান্ডা, ঠান্ডাটায় পুরো বুকে জমে গেছে, প্রচুর কাশছে আর নিঃশ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে। ডায়ালিসিস পেশেন্টদের এই নিয়ম, কিছু হলেই শ্বাসকষ্ট হয়, মানে উল্টোপাল্টা খাওয়া, কিন্তু উল্টোপাল্টা খাওয়া কিছু খায়নি, দিও নি। দেখো প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে। আর আস্তে আস্তে ডায়ালিসিসটা নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখি ওদের হাতে দিই, কী করতে হয়, কী লাগে না লাগে মেডিসিন। আজকে আবার এত কষ্ট আর সহ্য করতে পারছি না জানো তো। ঠিক আছে, কি হয় না হয় তোমাদেরকে আমি পরে আবার জানাবো। এখন।